সাহাবায়ে কেরাম তারা তো ইমামতি করে হুজুর টাকা পয়সা নেয় নেই, তাদের কোনো বেতন ছিল না। আর হুজুর আপনারা ওয়াজ করে হাদিয়া দেন, এরপরে মসজিদ ইমামতি করে হুজুর হাদিয়া দেন। সাহাবায়ে কেরাম ইমামতি করে বেতন নিত না, বেতন ধরা ছিল না, বেতন লাগতো না। তারা যেই পরিমাণ হাদিয়া পেত বেতনের চেয়ে আরো বেশি পেত। আর আমাদের দেশের মানুষ যে কিপটা, বোম মারলে পকেট দিয়ে এক টাকা হাদিয়া বের হয় না, ঠিক কিনা? মসজিদের কমিটির লোকেরা মসজিদের চাঁদার জন্য যাইতে যাইতে জুতা দুই জোড়া শেষ, মাসে যে কতবার গেছে দুনিয়ার সব কাম করে, স্কুলের বেতন বাকি থাকে না, অঙ্কের স্যারের বেতন বাকি থাকে না, ইংরেজির টিচারের বেতন বাকি থাকে না, খালি মসজিদের চাঁদা আর মসজিদের হুজুর, যে হুজুর কোরআন পড়ায় ওই হুজুরের কোরআন, ওই হুজুরের টাকা বাকি থাকে, আর মসজিদের টাকা শুধু বাকি থাকে, ঠিক কিনা? বেশিরভাগ মানুষের এই যে হাফেজ সাহেব তেলাওয়াত করবে, আরে ভাই আপনি নিজের থেকে এসে দেওয়া দরকার। জানি না আপনাদের এলাকায় কি অবস্থা, জানি না, আমি বিভিন্ন এলাকার কথা বলছি যে মসজিদে আপনার জন্য বরাদ্দকৃত মাসে 2-4 হাজার টাকা, 500-1000 টাকা, এটাই আপনি পকেট থেকে বের করেন না। তো ইমাম সাহেব যদি হাদিয়া নেওয়া ছাড়া ইমামতি করে, তাইলে তো কয়দিন পরে এই ইমাম সাহেবকে খুঁজে পাওয়া যাবে না, কারণ ওনার বিবি আছে, বাচ্চা আছে। সাহাবায়ে কেরামের সবচেয়ে বড় সম্পদ যেটা ছিল, সাহাবায়ে কেরামের সবচেয়ে বড় গুণ যেটা ছিল সেটা হলো দানের হাত লম্বা ছিল। সুবহানাল্লাহ বলেন, দানের হাত লম্বা ছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু সহ সাহাবায়ে কেরাম বসে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাসাদ্দাকু লিল্লাহ, আল্লাহর জন্য দান করো, আল্লাহর জন্য দান করো। সাহাবায়ে কেরাম বাসায় চলে গেলেন, কেউ 10 ভাগের এক ভাগ, কেউ 5 ভাগের এক ভাগ। ওমর রাদিয়াল্লাহু আনহু সমস্ত সম্পত্তিকে 2 ভাগ করে অর্ধেক পরিবারের কাছে রেখে বাকি অর্ধেক সম্পত্তি আল্লাহর জন্য দান করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে আছেন, এইবার বোধহয় আমলের দিকে, এইবার বোধহয় প্রতিযোগিতা, আমলের প্রতিযোগিতায় ওমর রাদিয়াল্লাহু আনহু সম্ভবত 1 নম্বরে চলে যেতে পারে। সাহাবায়ে কেরাম বড় অবাক, এত সম্পদ দান করছে, অর্ধেক দান করে দিয়েছে। কিন্তু অপেক্ষা করতে লাগলো, আরেকজন সাহাবী বাকি আছে যিনি সব সময় আমলের দিকে 1 নম্বরে থাকে, তার নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কিছুক্ষণ পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ইয়া আবা বাকরিন মা আবকাইতা লি আহলিক, আবু বকর বলো তো দেখি, সম্পদ তো অনেক নিয়ে আসলা, পরিবারের কাছে কত পার্সেন্ট রেখে আর কত পার্সেন্ট নিয়ে আসলা? আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুচকি হেসে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, পরিবারের কাছে কতটুকু রেখে এসেছি জানতে চাচ্ছেন? আবকাইতু লাহুম আল্লাহ ওয়া রাসূলাহু, আমার পরিবারের কাছে আল্লাহ তার রাসূলকে রেখে বাকি সমস্ত সম্পত্তি আল্লাহর জন্য দান করে দিয়েছি। এইরকম দানশীল যে সমাজে থাকে সেই সমাজে বেতনের দরকার আছে। আমার অনেক ছাত্র আলহামদুলিল্লাহ, যেহেতু আমি দাওরায় ক্লাস নেই, হাদিস পড়াই, তো দাওরা শেষ করার পরেই ছাত্ররা অনেক ক্ষেত্রে হচ্ছে দাওরা শেষ করার পরেই অনেকেই বিভিন্ন খেদমত চায়। তো বলে হুজুর ঢাকাতে একেবারে আর কিছু না হলেও ঢাকাতে অন্তত যদি সম্ভব হয় একটা মুয়াজ্জিনই দেন, হুজুর টাকা লাগবে না, ইমামতি খতিবের ব্যবস্থা করে দেন, টাকা লাগবে না, বিনা পয়সায়। আরে বাবা, বিনা পয়সায় তুমি খতিব হইতে চাচ্ছ, বিনা পয়সায় ইমামতি করতে চাচ্ছ, হুজুর যদি গুলশানে হয় আরো ভালো, মানে ধনী এলাকা যদি হয় আরো ভালো। বললাম কেন? হুজুর সেখানে টাকা লাগবে না, ওখানে যেই পরিমাণ হাদিয়া পাওয়া যায়, যেই পরিমাণ হাদিয়া পাওয়া যায় সেই হাদিয়া দিয়া একজন ইমাম খতিবের বেতনের চেয়েও বেশি পাওয়া যায়, ঠিক কিনা? অনেক এলাকা আছে এরকম। তো বলতে চাচ্ছি আমরা হাদিয়া যদি বাড়াইয়া দেই, ইমাম সাহেবরা বেতন নেওয়া বন্ধ করে দেবে ইনশাআল্লাহ, হাদিয়ার রাস্তা খোলেন। আর না হয় আমরা যদি বলি যে না বিনা বেতন ইমামতি করবে, তাহলে ইমাম খুঁজে পাবেন না। এক এক ওয়াক্তে ইমাম এক ওয়াক্তে থাকবে আর এক ওয়াক্তে থাকবে না, কারণ পেটের ক্ষুধা সবচেয়ে বড় ক্ষুধা, ঠিক কিনা? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আর অনেক প্রশ্ন আছে। জি মাশাআল্লাহ, যদি দেখো আলহামদুলিল্লাহ। আসলে যেটা উচিত যে প্রশাসন সরকারি ভাবে ইমামদের জন্য ভাতার ব্যবস্থা করা, যাতে জনগণের কাছ থেকে উঠাইয়া ইমামকে চলতে না হয়, বরং সরকার রাষ্ট্রীয়ভাবে ইমামদের জন্য ভাতা নির্ধারণ করা উচিত। আর সেই ব্যবস্থা বাংলাদেশে হোক, আমরা প্রত্যেকে সেই ব্যবস্থা চাই, ঠিক কিনা? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করলে বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ কোরআনের বাংলাদেশ হবে, ইসলামের দেশ হবে। যখন কোরআনের দেশ আর ইসলামের দেশে পরিণত হবে, কোন ইমামকে টাকার জন্য কমিটির কাছে যেতে হবে না, মাস শেষে হাদিয়ার জন্য কমিটির গোলামি করার প্রয়োজন হবে না। আজ সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কি বেয়াদবি মাফ করবেন, এদের কাছে অনেক ইমাম ঠেকা, কারণ কথা যদি সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কোনো কমিটির বিরুদ্ধে, তারপরে কোনো টাকাওয়ালার বিরুদ্ধে, কোনো কোটিপতির বিরুদ্ধে, কোনো স্যারের বিরুদ্ধে যায়, তো ইমাম সাহেবের চাকরি বেশি দিন টিকে না। ঠিক কথা বলেন, ঠিক কিনা? এই জন্য যদি তাদের ব্যবস্থা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়, তাহলে ইনশাআল্লাহ এই ধরনের সমস্যা থেকে বাঁচবে। ইমামরা, ওলামায়ে কেরাম বুক ফুলিয়ে কথা বলতে পারবে। আমি তো বলি ইমাম, মুয়াজ্জিন আর খতিবরা যদি এক হয়, চেঞ্জ হয়, পুরো বাংলাদেশ একদিনে চেঞ্জ হবে। খালি ইমাম, খতিব, মুয়াজ্জিন সাহেবরা যদি সিদ্ধান্ত নেয়, যেই বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানের নামে নাচানাচি চলে, নোংরামি চলে, যেই বিয়ের বাড়িতে নাচ গানের অনুষ্ঠান চলে, কোন ইমাম সাহেব সেই বিয়ে বাড়িতে বিয়ে পড়াতে যাবে না। যারা মানুষের টাকা মেরে খায়, যারা সুদ খায়, যারা সুদের সাথে জড়িত, যারা ঘুষের সাথে জড়িত, যারা মানুষের টাকা মেরে খায়, যারা নামাজ পড়তে আসে না, যারা নামাজ পড়ে না, ইমাম সাহেবরা যদি সিদ্ধান্ত নেয় তাদের জানাজা আমরা পড়াবো না, সারা বাংলাদেশ একদিনে পাল্টে যাবে, ঠিক কিনা? একদিনে পাল্টে যাবে। কিন্তু সেই সুযোগ কোথায়? কমিটির লোকেরা পাম দেয়, ইনজেকশন দেয়, হুজুর বাইরে বাইরে, হুজুর ওয়াজ করবেন কেমনে, কথা বলে কেমনে, হুজুর বাইরে বাইরে চালাবেন। হুজুরও মাশাআল্লাহ 10 বছর ইমামতি করেন, 10 বছরের আগের এলাকা যেমন, 10 বছরের পরেও তেমন, 10 বছরের আগেও যেমন, 10 বছরের পরেও তেমন। কোন ইমাম আর খতিব নিয়োগ হওয়ার পরে যদি এলাকায় পরিবর্তন না আসে, ওই ইমাম আর খতিব ব্যর্থ ইমাম, ব্যর্থ খতিব, ঠিক কিনা?
একটা পরিবর্তন আসতে হবে। কোন অবস্থা তারাবির টাকা নিয়ে ইমাম সাহেবদের বাড়াবাড়ি করা উচিত কি না? প্রশ্ন এটা আসলো, প্রশ্ন আমি আর একটা করি। তারাবির ইমাম সাহেবদের জন্য টাকা তুলে সেই টাকা তারাবির ইমামদেরকে না দিয়ে মসজিদের অন্য কোনো কাজে লাগানো জায়েজ হবে কি না? প্রশ্ন মনে বুঝেন নাই? প্রশ্ন তো আপনি করছেন ইমাম সাহেবদেরকে আটকানোর জন্য। মানে আমার একটা প্রশ্ন, পৃথিবীর সমস্ত আলেমরা একমত, আপনি টাকা তুলবেন তারাবি হাফেজ সাহেবদের কথা বলি, আপনি টাকা তুলবেন ইমাম সাহেবদের কথা বলি, আপনি টাকা তুলবেন মসজিদের খতিব সাহেবের কথা বলি, আপনি টাকা তুলবেন তারাবির হাফেজ সাহেবদের কথা বলে, হাফেজ সাহেবদের কথা বলে সেই টাকা হাফেজ সাহেবদেরকে দিতে হবে। মসজিদের অন্য কোনো কাজে লাগানোর অনুমতি কোন আলেম ইসলামী শরীয়ত সম্মত হবে না, ঠিক কিনা? কোন আলেম সেই ফতোয়া দেয় না। আপনি হাফেজদের জন্য তুলবেন, হাফেজ সাহেবরা মনে ঠিক জোরে বলতেছে নাকি? হ্যাঁ, এই হলো কথা। বাকি এক নম্বর পয়েন্ট হলো যে আপনারা যদি হাফেজ সাহেবদের জন্য টাকা তুলেন তাহলে অবশ্যই সেই টাকা হাফেজ সাহেবদেরকেই দিতে হবে, যে হাফেজ সাহেবদের কথা বলে তুলেন। আর যদি বলেন যে মসজিদের জন্য দেন, তাহলে আপনি মসজিদের যে কোনো কাজে ইমাম মুয়াজ্জিন হাফেজ যে কোনো কাজে লাগাইতে পারবেন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে হাফেজ সাহেবদের উচিত লা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, আপনি টাকার জন্য নামাজ পড়াবেন, টাকার জন্য তারাবি পড়াবেন, টাকার জন্য ইমামতি করাবেন, তাহলে কিয়ামতের মাঠে আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। কারণ আপনি আল্লাহর কোরআন বিক্রি করে তারপরে তার বিনিময় গ্রহণ করেছেন, আর এই বিনিময় গ্রহণ করার মানে জাহান্নামের আগুন নিজের পেটে ঢুকানো, ঠিক কিনা? কাজে এটা নিয়ে বাড়াবাড়ি করবেন, এর চেয়ে দুঃখের কিছু হতে পারে না। আপনার জন্য যেই ফজিলত আল্লাহ রেখে দিয়েছেন সেই ফজিলত সারা দুনিয়ার মানুষ চেষ্টা করে তার হাজার লক্ষ কোটি ভাগের এক ভাগ মর্যাদাও দিতে পারবে না। কয় টাকা আপনি পাবেন? 1 লাখ, 2 লাখ, 10 লাখ, যাই পান না কেন, আখিরাতের তুলনায় সেটা কিচ্ছুই নয়। যারা টাকার চিন্তা করে তারাবি পড়াবেন, তারাবি নামাজ পড়াবেন, যেখানে সরাসরি কোরআন তেলাওয়াত করা, সরাসরি ইমামতি করা, এই কাজে আপনি যদি দুনিয়ার উদ্দেশ্য, টাকার উদ্দেশ্য থাকে, তাহলে কিয়ামতের মাঠে আপনাকে আসামির কাঠ করে দাঁড়াতে হবে। কোন অমুসলিমকে যাকাত, ভাই প্রশ্ন পারবো না তো আর এত উত্তর দিকে সময় নেই তো, আমার একটা মাহফিল আছে ভাই। কোন অমুসলিমকে যাকাত দেওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে কোন অমুসলিমকে যাকাত দেওয়ার কারণে যদি সে ইসলামের পথে ফিরে আসে, মনে করেন অমুসলিম, কিন্তু সে হয়তো টাকার অভাবের কারণে সে ইসলাম গ্রহণ করতে পারতেছে না, বাড়ি থেকে তার উপরে চাপ সৃষ্টি করবে, মামলা দিবে, অথবা সে এলাকা ছাড়তে পারতেছে না, অথবা সে নিজে চলতে পারবে না, ইত্যাদি ক্ষেত্রে যদি আপনি দেখেন যে টাকা দেওয়ার কারণে সে ইসলামের পথে ফিরে আসবে, ইসলাম গ্রহণ করা তার জন্য সহজ হবে, সহযোগী হবে, তাহলে ওই অমুসলিমকে যাকাত দেওয়া যাবে, অন্যথায় কোনো অমুসলিমকে যাকাত দেওয়া যাবে না। এরপর প্রশ্ন হচ্ছে স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে? উত্তর হচ্ছে, আগেই বলেছি, স্বপ্নদোষ হওয়ার কারণে রোজা ভাঙে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি তিরমিজিতে এবং আবু দাউদে আছে, রুফিয়াল কলাম আন সালাস আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা ওয়া আনিস সাবি হাত্তা ইয়াহতালিমা ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াতুহা ওয়া রিওয়ায়াতিন হাত্তা ইয়াকিলা। কোন পাগল আর পাগলির উপরে শরীয়তের কোনো বিধান নাই। ঠিক তেমনি কোন ব্যক্তি যদি ঘুমের মধ্যে কোনো অন্যায় করে, এটার জন্য আল্লাহ মাফ করে দিয়েছেন। কোন বাচ্চা অন্যায় করলে মাফ করে দিবেন। ঘুমের ভিতরে স্বপ্ন দোষ হলে এটার কারণে তার রোজা ভাঙবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হচ্ছে, কেউ যদি গোপনে জিনা করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন কিনা? উত্তর হচ্ছে আল্লাহর কাছে ভালোভাবে তওবা করতে হবে, কান্নাকাটি করে ক্ষমা চাইতে হবে। প্রত্যেকটা অপরাধের জন্য আল্লাহ মাফ করবেন, কিন্তু আপনি একবার অপরাধ করবেন, ক্ষমা চাইবেন, আবার করবেন, একই অপরাধ বারবার করবেন, এটার জন্য আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করবেন। আপনি তওবা করবেন, আল্লাহর কাছে ভালোভাবে কান্নাকাটি করবেন। তওবা করার জন্য কয়েকটা শর্ত আছে। এক নম্বর শর্ত, যেই গুনাহ করছেন ওই গুনাহ না করার সিদ্ধান্ত নেবেন। নাম্বার 2, যেই গুনাহ করছেন সেই গুনাহ ছেড়ে দিবেন। নাম্বার 3, ওই গুনাহের জন্য অনুতপ্ত হবেন। নাম্বার 4, আল্লাহর কাছে কান্নাকাটি করে মাফ চাইবেন। নাম্বার 5, গুনাহ যদি কারো পাওনা হয়ে থাকে সেই পাওনা ফেরত দিতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি আল্লাহর কাছে মাফ পাবেন। এরপর প্রশ্ন হচ্ছে, গর্ভবতী মহিলা বা দুগ্ধ পান করানোর মহিলার জন্য রোজার হুকুম কি? সন্তান ভূমিষ্ঠ হলে কয়দিন রোজা রাখা নিষেধ? উত্তর হচ্ছে, যেই সকল মহিলা গর্ভবতী, রোজা রাখতে গেলে যদি গর্ভের শেষের দিকে বিশেষ করে হয় বা কয়েক মাস হয়, এটা মহিলার উপর নির্ভর করবে। যদি রোজা রাখার কারণে তিনি দুর্বল হয়ে যাবেন, বিশেষ করে শেষের দিকে হলে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ তখন মহিলাদের একটু স্বাস্থ্যের শক্তির দরকার হয়। তো এইরকম যদি রোজা রাখতে গেলে আপনি দুর্বল হয়ে যাবেন, বাচ্চা দুর্বল হয়ে যাবে, ওজন কমে যাবে, আপনার শক্তি কমে যেতে পারে, তাহলে আপনি রোজা ভাঙতে পারেন। প্রত্যেকটা রোজার জন্য পরবর্তীতে একটা করে রোজা আদায় করতে হবে, অর্থাৎ যতটা ভাঙবেন ততটা রোজা পরবর্তীতে রেখে দিবেন। যদি কোনো কারণে যতটা রোজা ভাঙবেন ততটা রোজা যদি আপনি না না কি ভাই আমি বলেন কি, আচ্ছা তাহলে একটু আওয়াজ কম দাও, হ্যাঁ আচ্ছা, রোজা যতটা ভাঙবে ততটা রোজা পরবর্তীতে আদায় করবে। যদি কোনো কারণে যেই কয়টা রোজা ভেঙেছে পরবর্তীতে ওই কয়টা রোজা আদায় করার মতো তার অবস্থা নাই, অসুস্থ হয়ে যায়, তাহলে আপনাকে ওই রোজা প্রত্যেকটা রোজার বিনিময়ে একজন করে মিসকিনকে খাওয়াইতে হবে, ফিদিয়া দিতে হবে। ভাই কোথায় আফসারি ভাই কোথায় আছেন? নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন, আফসারি ভাইকে নিয়ে আসেন। জি বুঝতে পেরেছেন? তাহলে প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে রোজা রাখবেন। রোজা রাখতে না পারলে আপনি ফিদিয়া দিবেন। ফিদিয়া কাকে বলে? ফিদিয়া তুআমু মিসকিন, একটা রোজার বিনিময়ে একজন করে মিসকিনকে খাওয়াতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক আরো কিছু প্রশ্ন আছে ভাই। তালিম ইসলামে মহিলাদের জায়েজ আছে কিনা? আমার ফ্যামিলি তালিম করে অনেক সময় দূর দূরান্তে সফর করে মাহরাম ছাড়া, এটা শরীয়ত সম্মত কতটুকু জায়েজ? প্রথম কথা হচ্ছে মহিলাদের তালিম অত্যন্ত জরুরি, কারণ মহিলাদের তালিমের মাধ্যমে মহিলাদের মাঝে দিন পৌঁছাবে এবং মহিলাদের তালিমের মাধ্যমে মহিলারা সবচেয়ে বেশি ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। সুদের কারবার থেকে শুরু করে অনেক কুসংস্কার মহিলাদের মধ্যে আছে। আমরা পুরুষরা মহিলাদের মাঝে ওইভাবে দাওয়াতি কাজ করতে পারি না। মহিলা যদি মহিলার মাঝে তালিম বা দাওয়াতি কাজ করে এটা ভালো, তবে সফরের দূরত্বে গেলে অবশ্যই স্বামীকে নিতে হবে অথবা অন্য কোনো মাহারামকে নিতে হবে। আমাদের অনেক স্বামী আছে দুনিয়ার সব কাজে যেতে দেয়, মার্কেটে নিয়ে যায়, বেড়াতে নিয়ে যায়, কিন্তু স্ত্রী যদি দিনই কোনো কাজে যাবে বলেন, তো সেই ক্ষেত্রে আমাদের অনেকের স্বামীদের মাথা গরম হয়ে যায়। আপনি যদি আপনার স্ত্রীকে দাওয়াতি কাজে সহযোগিতা করেন, তালিমে বসার সুযোগ করে দেন, হয়তো আপনার এই ক্ষেত্রে একটু একটু আরাম কম হবে, কিন্তু আপনি যদি তাকে দিনের কাজে সহযোগিতা করেন, তাহলে তিনি তালিম করে বা দিন শিখাতে গিয়ে তিনি যে পরিমাণ সওয়াব পাবে, আপনি সহযোগিতা করার কারণে আপনিও সেই পরিমাণ সওয়াব পাবেন। আমি আবারও বলছি, মহিলারা তালিম করলে ভালো, তবে সফরের দূরত্বে গেলে অবশ্যই মাহারাম লাগবে, মাহারাম ছাড়া সে সফর করতে পারবে না। এটা হচ্ছে শরীয়তের একটা বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, ভাই আমি ছেড়ে দিচ্ছি কেমন? জি, সঙ্গীত বলবেন আপনারা? কোথায় আছে ভাই? পাচ্ছে কয়টা কয়টা বাজে? হ্যাঁ, তা আমাকে তো বললো যে 10টা পর্যন্ত। জি, জাযাকাল্লাহ খায়ের। আপনাদের কোনো প্রশ্ন আছে? আর কেউ আছে যে আপনার প্রশ্ন করতে চাচ্ছেন? জি, তাদের শেষ করি। জি, মাশাআল্লাহ। অনেক বিবাহিত ইমাম চায়, কিন্তু দোষের বিষয় হচ্ছে সপ্তাহে একদিন বাড়িতে গেলে মুসল্লিরা বহু কথা বলে, তো সেই ক্ষেত্রে তারা বিবি নিয়ে থাকার মতো ঘর দেয় না। হ্যাঁ, মাশাআল্লাহ, বিবাহিত ইমাম রাখা ভালো, যাতে করে তা যদি সম্ভব হয়। কিন্তু বিবাহিত ইমাম হলে যে সবাই চরিত্রবান হবে এমনটা নয়। অবিবাহিত হোক বিবাহিত হোক চরিত্রবান হতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা। আর বিবাহিত ইমাম রাখার পরে যদি তার স্ত্রীর হক আদায় করতে আপনি না দেন, অথবা স্ত্রীকে রাখার সুযোগ না দেন, তাহলে তো এই ইমাম খারাপ পথে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ইমাম খারাপ পথে গেলে আপনার ইমামকে দোষারোপ করেন, বরং উল্টো উচিত তাকে আপনারা নিজেরা মাসে সময় নির্ধারণ করে দেয়া, যেই সময়গুলোতে তিনি অবশ্যই স্ত্রীর হক যেন আদায় করতে পারেন। এবং স্ত্রীর হক আদায় করার জন্য কয়দিন যেতে হবে, কতদিন যেতে হবে, সেটা ইমামের সাথে আপনারা বোঝাপড়া করবেন। তার হক আছে স্ত্রীর উপরে, স্ত্রীর হক আদায় করার জন্য সুযোগ না দিলে আপনারা কমিটি, আপনারাও দোষী হিসেবে সাব্যস্ত হবেন। এরপর প্রশ্ন হচ্ছে, যাক একই কথা, জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় ভাইয়ের আমার, আমি যে কথাগুলো বলেছি কথার উপর আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। রমাদান মাস আসছে, রমাদান মাস উপলক্ষে আফসারি ভাই চলে আসতেছেন। হুজুর আসার আগ পর্যন্ত আমি 2-1 মিনিট কয়েকটা ছোট্ট ছোট্ট আমল বলে শেষ করে দিচ্ছি। কি কিছু বলবেন? কি বলছেন? না ওটা জি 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 বলেন, বলেন, জি বলেন। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। জি, অনেকে যে কন্ট্রাক্ট করে ওয়াজ করে বক্তা, তারা জি বক্তার এই কন্ট্রাক্ট করে ওয়াজ করা জায়েজ আছে কিনা? উত্তর হচ্ছে ভাই, বক্তারা মাহফিল শেষ করে যে হাদিয়া নেয়, আমি প্রশ্নের উত্তর দিচ্ছি, তার আগে আমি একটু ভূমিকা বলছি। সেটা হলো, যেহেতু আপনার প্রশ্নটা কেন করতেছেন আমরা তো বুঝতেছি যে এই প্রশ্ন করার মানে আমাদের বক্তাদেরকে আটকানো। সাধারণত এটা মনে প্রশ্ন না, অনেকের প্রশ্ন, কারণ হুজুর আটকানোর যা মাসালা আছে এটা আপনাদের সবাই মাশাআল্লাহ জানা আছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আলহামদুলিল্লাহ আমি আমার ব্যক্তিগতভাবে আমাকে কত টাকা হাতিয়ে দিতে হবে, আপনারা আবার বুঝবেন যে হুজুর মনে হয় নিজে কন্ট্রাক্ট করে আসছে, এই জন্য হুজুর মনে হয় ঘুরে পাচায় কথা বলতেছে। না ভাই, আমি কোনো কন্ট্রাক্ট করিনি যে আমার সাথে ভাই আসছেন দাওয়াত দিচ্ছেন, কই এই যে ভাই দাওয়াত দিচ্ছেন, জিজ্ঞেস করে দেখেন যে একটা পয়সা আমাকে এত দিতে হবে, এরকম কন্ট্রাক্ট আমি করি না, আমার কোনো কন্ট্রাক্ট নাই। বাকি কথা হলো আমরা এই বিষয়টাকে নিয়ে যতটা আমরা মাতামাতি করি, নাচ নেচে গান গেয়ে কোমর ঢুলিয়ে যেই সমস্ত নর্তকীরা একটা প্রোগ্রাম থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়, তাদের ব্যাপারে আমাদের অত ফতোয়া নাই। বক্তাদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার আগে ওই নর্তকীদের বিরুদ্ধে সবচেয়ে বেশি ফতোয়া দেওয়া দরকার, ঠিক কিনা? আচ্ছা বলেন, একজন আলেম, যেমন আমার আলহামদুলিল্লাহ ফেনীতে আমার 4টা মাদ্রাসা আছে, আমার 3টা মাদ্রাসা, একটা এতিমখানা আছে, প্রতিবন্ধীদের একটা শাখা আছে যেখানে অন্ধরা পড়ে, কানে শোনে না তারা পড়ে, এতিমরা পড়ে। এরা আমার এই মাহফিলের টাকা, আমার ব্যবসার টাকা, এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ এবং কিছু মানুষের সহযোগিতায় চলে। বাংলাদেশের অধিকাংশ বক্তাদের ওয়াজ মাহফিলের টাকা দিয়ে মাদ্রাসা চালায়। এরা তো গিয়ে সিনেমা হল দিবে না, কোনো বক্তাকে সিনেমা হল দিবে? কোনো বক্তার টাকা নিয়ে সিনেমা হল দিবে না, কোনো সুদের কাজে লাগাবে না, কোনো হারাম কাজে লাগাবে না, ভালো কাজে লাগাবে। কাজেই এই ব্যাপারে আপনাদের উচিত আপনাদের খোলা মন থাকা এবং হাতের আপনাদের উদার হওয়া উচিত। আমি চাঁপাই নবাবগঞ্জ মাহফিল করে নামলাম, 4 বছর আমি মাহফিল ওখানে নেই নেই। গত বছর আমার সহযোগী যারা, তারা নিচে গজনা হুজুর এবার অন্তত যায় দেখি, এবারও সেম একই অবস্থা। এর আগে একবার এরকম ঘটনা ঘটেছে, মাহফিল শেষ করে নামছি, সাথে সাথে আপনার কমিটির যারা আছে একজনও নাই, একজনও নাই। অথচ এত দূর গাড়ি ভাড়া কতবার চিন্তা করেন, নেওয়ার আগে অনেক লম্বা লম্বা পাম্প করছি, কিন্তু এখন কমিটির লোকেরা নাই, এত রাতে কোথায় যাই? তো আমি বাকি ছাড় দিই নাই, কারণ আমি এবার ছাড় দিলে আরেকবার দেখা যাবে আরেক বক্তাকে অপমান করবে। আমি সেখানে মেম্বার চেয়ারম্যান আনাইয়া তাদেরকে আনাইয়া মাপ চালাইয়া টাকা দেন না দেন সেটা পরের কথা, ক্ষমা চাইতে হবে। জীবনে এমন কাজ করা যাবে না, মাইকে সবার সামনে তাদেরকে শিক্ষা দিয়ে তারপরে এসেছে। বাকি কথা হচ্ছে যে এইরকম আছে আপনাদের কমিটি আলহামদুলিল্লাহ ওইরকম না, বাকি অনেক কমিটি এমন হয় যে বক্তাদেরকে যার টাকা যা আছে সমানে ধরাইয়া দেয়। আমার মনে আছে প্রায় 8 থেকে 9 বছর আগে সৌদি আরবের এক বক্তা বাংলাদেশে এসেছিল, উনি আরবিতে ওয়াজ করবেন, ওনার দোভাষী হিসেবে আমি ছিলাম। ওনাকে এক মাহফিলে কন্ট্রাক্ট করে নিয়ে যে শুধু 70,000 টাকা ওনাকে দিবে, আর সাথে যারা আছেন তাদের আলাদা হাদিয়া তো আছেই। আমি ভাবলাম যে ওনাকে 70,000 টাকা দিলে, আরে বাবারে আমার না দিলে তো 35,000 টাকা দিবে, আমি যেহেতু ফেনীতে যাচ্ছি, আমার একটা ধারণা ছিল আর কি। গাড়িও মাশাআল্লাহ সেরকম খরচ টরচ করে গেলাম একবার, তখন নদীর ওপার ইয়েতে ফেরিতে করে যেতে যাওয়া লাগতো। মাহফিল শেষে আমাকে মাশাআল্লাহ এইরকম একটা বান্ডেল দিয়েছে, মানুষ তো রে ভাই, টাকা দেখলে তো সবারই একটু খুশি লাগে। টাকার বান্ডিল যেভাবে দিছে, আমি মনে করছি মাশাআল্লাহ এইবার বোধহয় এই বছরের সেরা মাহফিল হবে এটা। তো টাকা নিয়ে এসে সুন্দর করে মাশাআল্লাহ আপনার হচ্ছে লঞ্চে উঠে ফেরিতে উঠে টাকা গুনতে লাগলাম। আমার যতটুকু মনে পড়ে যে সব টাকা 2 টাকার নোট 5 টাকার নোট সব মিলাইয়া 3700 টাকা, 3700 টাকা। অথচ আমার গাড়ি ভাড়া প্রায় 7 থেকে 8 হাজার টাকা গেছে, 3700 টাকা। হুজুর আপনি দোয়া করবেন, দিছি হুজুর নেন, আপনি মাশাআল্লাহ খুশি হয়ে যাবেন। এইরকম অনেক ক্ষেত্রে করে। ভাইরা আমার, বক্তাদেরও উচিত দ্বীনের কাজ, ইসলামের কাজ। এই ক্ষেত্রে মাছের বাজারের মতো দরাদরি করা ইসলামকে নিয়ে তামাশা করার সমান। স্টেজে উঠার আগেই অনেকে বলে যে টাকা আগে আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে, তা আছে না এরকম? এগুলো কিয়ামতের মাঠে জালেমদের কাঠগড়ায় দাঁড়াতে হবে, কারণ আপনি ইসলামকে নিয়ে তামাশা করছেন। এই কথাগুলো যেমন আপনাদের কান পর্যন্ত গিয়েছে, এখন আপনারা আমাদেরকে প্রশ্ন কেন করছেন? এই জন্যই প্রশ্ন করছেন যে হুজুর আলেম মানুষ, তিনি ইসলামের কথা বলবে। হ্যাঁ, একটা তার খরচ আছে, হাদিয়া আছে, একটা ধারণা দিয়ে আপনাকে বলতে পারে বেশি থেকে বেশি, কিন্তু তাই বলে তাকে আগে অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে, না হলে আসবে না। এইগুলো বাড়াবাড়ি, আর এইগুলোর কারণে আমরা অনেকের কাছে বক্তারা বড় লজ্জিত হয়ে আছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুন, আর মাহফিলের কর্তৃপক্ষ থেকে যাদের বিবেক নেই তাদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। এরপরে প্রশ্ন হচ্ছে, উস্তাদ আমাদের সমাজে বহু আকীদা রয়েছে, আমরা কোন আকীদা গ্রহণ করব? উত্তর হচ্ছে কোরআন সুন্নায় বর্ণিত যে আকীদা সেটাই হচ্ছে ইসলামী আকীদা। তার মানে অমুক হুজুর বলেছেন, তমুক হুজুর বলেছেন, এর নাম সহি আকীদা বা বিশুদ্ধ আকীদা বা ইসলামী আকীদা না। ইসলামী আকীদা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আকীদায় ছিলেন, সাহাবায়ে কেরাম যে আকীদা গ্রহণ করেছেন, পূর্ববর্তী সালফে সালিহিনগণ যে আকীদা গ্রহণ করেছেন, কোরআন সুন্নাহর দলিল ভিত্তিক আকীদাই হলো ইসলামী আকীদা। সেই আকীদা আমাদেরকে গ্রহণ করতে হবে, কোরআন সুন্নাহর পথে চলতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বলেছি এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, রমাদান আসছে, রমাদান আমি ছোট ছোট কয়েকটা আমল বলে দিচ্ছি, এই আমলগুলো করার চেষ্টা করব। ভাই আপনারা আরো দায়িত্বশীল হতে হবে, টাইম টু টাইম, কথা তো কথা, সিস্টেম বুঝতে হবে আপনাদের প্রোগ্রামের। নাম্বার এক নাম্বার আমল হচ্ছে, আমার দিকে তাকান, এক নাম্বার আমল হচ্ছে রমাদান মাস আসলে, এদিকে অন্যান্য মাসে পারি বা না পারি, অন্তত রমাদান মাসে ছেড়ে দেব, রমাদান মাস আসলে আমাদের কিছু আমল করা উচিত। এক নম্বর আমল হচ্ছে রমাদান মাসে ইশরাকের নামাজটা অন্তত নিয়মিত পড়ার চেষ্টা করবে। ইশরাকের নামাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইশরাকের নামাজ পড়বে ওই ব্যক্তির আমল নামায় কবুল হজ এবং কবুল উমরার সওয়াব তার আমল নামায় লেখা হবে।
কবুল হজ কবুল উমরার সওয়াব আমলনামায় লেখা হবে ওই ব্যক্তি যে ব্যক্তি ইশরাকের নামাজ পড়বে। ভাই, ইশরাকের নামাজ পড়লেই সবাই কিন্তু ইশরাকের নামাজের সমান সওয়াব পাও। এই হজ উমরার সওয়াব, হজ উমরা করলেই হজ উমরার সওয়াব সবাই পাবে না। হজ উমরার সওয়াব যদি পেতে হয় তাহলে আপনাকে হজ উমরা করার সময় অবশ্যই আপনাকে ইখলাসের সাথে আমলগুলো করতে হবে। আপনি শুধু ইশরাকের নামাজের মাধ্যমে হজ উমরার সওয়াব পাবেন। ইশরাকের নামাজ কখন পড়তে হয়? ফজরের ফরজ নামাজ পড়ার পরে সূর্য ওঠা পর্যন্ত আপন জায়গায় বসে থেকে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে যে ব্যক্তি 2 রাকাত ইশরাকের নামাজ পড়বে ওই ব্যক্তির আমল নামায় কবুল হজ এবং কবুল উমরার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। আমাদের জীবনে অনেকের 50, 60, 70 বছর চলে গেল, এর মধ্যে এমন অনেক মানুষ আছে যে 2 রাকাত ইশরাকের নামাজ এখন পড়তে পারি নাই। তাহলে অন্তত রমাদান মাসে আমলটা করবো ইনশাআল্লাহ। আবার দুই নম্বর ছোট্ট আমল ফজিলত অনেক বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটা 100 বার করে পড়বে, তার আমলনামায় 5টা ফজিলত আছে। কয়টা ফজিলত? এটি কথা বলতে হবে, কয়টা? আরো জোরে। 5টা ফজিলত আছে। দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই জিকিরটি 100 বার করলে তার আমলনামায় 5টা তার জন্য ফজিলত রয়েছে। এক, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের, ভাই চলে এসেছেন, হাইয়াকুমুল্লাহ। আল্লাহ তাআলা ভাইকে কবুল মঞ্জুর করুন, বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। জি আলহামদুলিল্লাহ, আমার ভাই চলে এসেছেন, জাযাকুমুল্লাহ। ভাই আপনাদেরকে প্রসঙ্গ করে একটা কথা বলি। আমার ভাই শুনেন, আলোচনা শুনে হয়তো আপনারা অনেকে খুব মজা পান, আনন্দ পান, মারহাবা। পাশাপাশি ভাইয়ের যে কিছু লেখা বই আছে, ভাই কি বই আনছেন আজকে? মাশাআল্লাহ। আমি নিজে ভাই বইগুলো পড়ি, আবার বলবেন যে আমার শিখাই দিছে, ভাইয়ের সাথে আমার কোনো কথা হয়, আমি নিজের থেকে বলতেছি। আমি ভাইয়ের ওয়াজের চেয়ে লেখার ভক্ত বেশি, তার মানে ওয়াজ তা আমি নিজে যেহেতু পড়ি ওয়াজ শুনি কম, কিন্তু ভাইয়ের লেখা অনেকগুলো বই আমি নিজে দেখেছি, অত্যন্ত চমৎকার। এই যে ওয়াজ শুনে আপনি চলে যাবেন, ওয়াজ শুনে আপনি চলে যাবেন, ওয়াজ বাড়িতে নিয়ে যাবেন। আজকে আমিও করলাম, ভাইও করবে, এগুলো আমরা চার্জ দিলাম, চার্জ। এই চার্জ দিয়ে আপনার সফলতা পরিপূর্ণ আসবে না। যেটা শুনবেন বাড়িতে কিছু নিয়ে যাবেন, আর নিয়ে যাওয়ার জন্য যে বই, শুধু ভাইয়ের কথা বলবো না, যে কোনো আলেমের লেখা কিছু কিছু বই বাড়িতে নেবেন এবং সেই বইগুলো নিজেরা পড়বেন, রাখবেন। বুঝাতে পেরেছি? কমিটির ভাইরা, স্টেজে এত মানুষ উঠলে চলবে না। আমি আলোচনা করতে আমার অনেক ডিস্টার্ব হয়েছে, স্টেজে মানুষ কমাইতে হবে। আমি যা করি ভাই একদম কথা শুনতে পারে না, পিছনে কথা শুনলে অনেক কষ্ট আমাদের কথা বলতে, মানুষ একটু।
কমায় দেন, আওয়াজ করবেন না। তো বলতে চাচ্ছি যে অনেকগুলো বই ভাইরা আছে আলহামদুলিল্লাহ, আপনারা যাওয়ার সময় নিয়ে যাবেন, বইগুলো বাড়িতে নিয়ে তালিম করবেন। এই যে বাড়িতে রাতে 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টা বিবি বাচ্চা সবাইকে নিয়ে কোরআনের তাফসীর আছে মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের, হাইয়াকুমুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। হাদিয়া দেওয়ার দিকে ভাই খুব অগ্রগামী, জাযাকুমুল্লাহ খায়ের, আমার বাচ্চাকে হাদিয়া দিচ্ছেন, আজকে আমাকে হাদিয়া দিচ্ছেন, আল্লাহ তাআলা ভাইকে কবুল করুন। তো বলতে চাচ্ছিলাম যে বাড়িতে টাইম করে নেবেন, 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা ভাই, অল্প সময়ের জন্য হলেও তালিম শুরু করবেন। এইরকম একটা জুমার খুতবা অথবা একটা ইসলামিক বই অথবা কোরআনের তাফসীর হাদিসের কিতাব নিয়ে মাঝে মাঝে ছেলেকে বলবেন, আপনি পড়তে পারলে আপনি পড়বেন, না হয় বাচ্চাদেরকে বলবেন। মুসলমানের প্রত্যেকটা ঘর একটা ছোট্ট মাদ্রাসা হওয়া দরকার, ঠিক কিনা? আপনারা কি মাদ্রাসায় গিয়ে ভর্তি করতে পারবেন? পারবেন। আপনার ঘরটাকে মাদ্রাসা বানানোর চেষ্টা করতে হবে। জানেন পৃথিবীতে সবচেয়ে বেশি ষড়যন্ত্র শিক্ষার ব্যাপারে ষড়যন্ত্র, আর সেই ষড়যন্ত্র ইসলামী শিক্ষার ব্যাপারে। স্কুল কলেজ ভার্সিটিগুলোতে ইসলামের শিক্ষা নাই করে দেয়া হচ্ছে, কোরআনের শিক্ষা নাই করে দেয়া হচ্ছে। আমাদের দেশে একটা পরিবর্তন হয়েছে, আমরা চাই এদেশের মাটিতে আরেকটা পরিবর্তন হোক। সেই পরিবর্তন হোক স্কুল কলেজ ভার্সিটিগুলোতে আল্লাহর কোরআনের শিক্ষা বাধ্যতামূলক করা হোক, নবীর হাদিসের শিক্ষা বাধ্যতামূলক করা হোক, নবীর ইতিহাস সিরাত বাধ্যতামূলক করা হোক। তাহলে বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটি থেকে আর কোন জালেম মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। শেষ পর্যন্ত বসবেন, কোনো মুসাফা উঠা বসা কিচ্ছু দরকার নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মাওলানা শায়েখ মোহাম্মদ আলী সাহেবকে আমাদেরকে তার মূল্যবান আলোচনাটুকু উপহার দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের মাহফিলের যিনি শিরোমণি প্রধান বক্তা muhaddis rafiqullah afsari সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উনি কিছুক্ষণের মধ্যে আলোচনা শুরু করবেন। আমরা সকলে একটা তাকবীর দিয়ে হুজুরকে বরণ করবো ইনশাআল্লাহ। সকলে সকলের ইমানি পাওয়ার সকলটুকু কণ্ঠ উজাড় করে দিয়ে আমরা সকলে একসাথে তাকবীর দেবো ইনশাআল্লাহ।